দেখছো কারবার, এলা তুই এই যে জাবা দিয়ে নিয়ে রয়েছে। আরাম দাদা যে সকালে কই আছে গেলাম যে জাবা দিয়ে সরাই, ওর হুদাল আছে, সারা রাত কি করে না করে জাবা দিয়ে আমার সরান না। সারাদিন কাজ কাম একাই করা লাগে, আরাম দাদা খায় আর খালি ঘুমায়। কি করি এখন এটা নিয়ে? সব কাম আমার একাই করার নাকি। কোন পর্যন্ত উঠলি বেলা হয়ে গেল দুপুর। এ রাসেল, রাসেল, তো অন্যহীন নয়, অন্যহীন নয়, যায়নি। দেখছো কেমন হয়ে রয়েছে হারাম দাদা, এটা ঘর কোনো যাতো ছিল, সারা রাত গাঁজা মদ খায় আর খায়। এ রাসেল, রাসেল, দেখছো কারবার, বাড়ির কোনো কাজ কাম করার লাগে? এটা হচ্ছে কি অবস্থা? এ রাসেল, দেখছো কিরকম আছে?
তোরে যে কেমনে তোলা লাগে ওটা আমার ভালো করেই জানা আছে।
এক জায়গায় গেছিলাম, একটা মেয়ে দেখলাম গিয়ে কইলো 5 কাঠা জমি না আর R15 দিব।
ভাই কি জানি কইলা?
না কিছু কইনি তো।
এই বিয়ার কথা কি জানি কইলা?
ও কইছিলাম একটা মেয়ে দেখবার গেছিলাম তোর নিকে, 5 কাঠা জমি না হলো মনে করছে একটা R15 দিব।
তাই নাকি? তাহলে যাও, কেমন যাই?
এই যে বাড়ির কাজ কাম যা আছে এগুলো সব করো, এই বিকালে মনে করছে তোর যাইতে কইছে।
আবার
দেখবো তোরে। তাতে তাতে যা, তাতে যা।
আমি এখন যাইতেছি, তুমি খালি যাও, আমি ঘুমিয়ে যাবো।
চালু চালু চালু। এই বেলা কিন্তু দুপুর হয়ে গেল, তাড়াতাড়ি কাজ করো। 3টা বাজে।
আর তো ধাক্কা ধাক্কা হবে।
মোবাইলটা নিয়ে আয়। আবার ফোন দিল।
এ রাসেল, রাসেল, এ রাসেল।
এ কেন রে?
আমি।
আমি কেরা?
মাসুদ।
খারাপ, সারাদিন পর সারা কাম লাগার পারল না। হারাম দাদা, হেরাডারে কামেও লাগা হারবার পাইলাম না। তোর বেড়ে আছে ডাক পান নিকে কই ভাই তুই কামে লাগাইছি, ও নিয়ে আইছে। জন্মের আড্ডাটা মারামু একবারে। পোলাপান রে কাজে লাগে হারবার পাই না, আইছে ডাক পান নিকে লেন নিকে পোলাপান নষ্ট হয়ে গেছে গা।
ভাই খেতে নিয়ে কই গেছিলা?
খাইতে না কই গেছিলে তোর হুনো না কিনিকে কাজ কর।
কাজ তো করতে কেরা আইছিল কইলে কি হয়?
এটা তোর হুনো না কাজ কর, বিকালে জানাবো।
কইলে কি হয়?
তুই হুনা কি করবি? মাছ উঠাইছিল।
বুঝতে পাইছি। পাখি পুটি কি আমার ছাড়াই মেরে দেয় নাকি? পাখি মনে হয় আছে। কি আর গোষ্ঠী মারি আমি, কি আর গোষ্ঠী মারি পরে ভাই না আমি বুঝি না, পাখি ঘুরে।